ওসমান হাদি মানুষ হিসেবে কেমন?
ভালো একজন মানুষ ছিল, ভালো ভালো ছিল, ভালো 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 ছিল, ভালো ভালো।
কই পাঠাইবেন হাসিনারে? হাসিনারে পাঠায়েন না। ওসমান হাদি মানুষ হিসেবে কেমন ছিল? এর আগে কোনোদিন এত মানুষ দেখছেন কোন জানাজার নামাজে? এত মানুষ দেখছেন এর আগে কোনোদিন? কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা, শহীদ ওসমান হাদির জানাজার নামাজ পড়ে আসতেছে। আমি যাইতে পারি নাই, প্রচুর মানুষ, এই কারণে আমি যাইতে পারি নাই ভিতরে। এই যে নামাজ শেষে আসতেছে দেখতে পাচ্ছেন। এর আগে কোনোদিন জানাজার নামাজে এত মানুষ দেখছেন?
না না, এরকম কখনো না, কখনো না।
শহীদ হাদি ভাই, শহীদ হাদি ভাই, শহীদ হাদি ভাই। ওসমান হাদি মানুষ কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো।
ভাই হিউজ মানুষ, এত মানুষ আর কম মূল্য হইতো না বাংলাদেশে, আর কম মূল্য এত মানুষ হইতো না।
হাদির হত্যার বিচার চাই, হাদির হত্যার বিচার চাই। We want justice, justice.
এর আগে জানাজার নামাজে কোনোদিন এত মানুষ দেখছেন?
না না না, কোনোদিন না, কোনোদিন কোনোদিন ভাঙবে না, কোনোদিন এটা ভাঙবে না। এই প্রজন্মের এইটাই একটাই শেষ।
কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওসমান হাদি মানুষ কেমন ছিল? এর আগে কোনোদিন এত মানুষ দেখছেন জানাজার নামাজে?
ওসমান হাদির খুনির বিচার চাই।
এই প্রথম জিন্দাবাদ, এই প্রথম
জিয়া রহমানের বড় হয়েছিল। এত মানুষ জানাজায় দেখছেন কোনোদিন এর আগে? এই প্রথম।
এই প্রথম, এই প্রথম সারা বাংলাদেশে এই প্রথম সর্বোচ্চ মানুষ হয়েছে হাদি ভাইয়ের জানাজায়।
আমার বয়স চৌত্রিশ, আমার চৌত্রিশ বয়সের জীবনে কোন রাজনৈতিক নেতা বা কোন জাতীয় পর্যায়ের নেতার জন্য এরকম ভালোবাসা আমি কখনো দেখি নাই ভাই।
সর্বপ্রথম ভাই, এই প্রথম।
ওসমান হাদি কেমন মানুষ ছিল?
ভাই, ওনার মতো মানুষ দ্বিতীয় ব্যক্তি আর এই বাংলাদেশে হবে না, কোনোদিনই হবে না। একমাত্র উনি, এছাড়া আর কেউ হবে না।
কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওসমান হাদির জানাজার নামাজ পড়ে আসতেছে। মান ওসমান হাদি মানুষ হিসেবে কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো, অসাধারণ।
এর আগে কোনো জানাজার নামাজে এত মানুষ দেখছেন আপনারা?
না না না, এটা ফার্স্ট। অনেক স্বাধীনতার পর এটা দ্বিতীয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল প্রথম, এটা দ্বিতীয়।
ইতিহাস, আল্লাহু আকবার।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ, আমি এক ঘন্টার উপরে এখানে দাঁড়িয়ে আছি, মানুষ আর মানুষ, মানুষ কমতেছে না, শুধু আসতেছে মানুষ পাখির মতো। ওসমান হাদি মানুষ হিসেবে কেমন ছিল?
অনেক অসাধারণ, অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর মতন মানুষ আরেকটা হয় না ভাই। ওনার শত্রু ছিলেন যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এরাই ছিলেন ওনার সব দুশ্মন।
ভারতের দালালি চলবে না, চলবে না।
এর আগে এত মানুষ দেখছেন কোন জানাজার নামাজে?
না না, আর কখনো দেখি নাই। জিয়াউর রহমানের জানাজা।
হাসিনার জানাজা হইলে মানে এই মানুষগুলো আইবা, হাসিনার মারণ লেগে।
এর আগে কোনোদিন জানাজার নামাজ দেখেন নাই?
দেখি নাই, দেখি নাই, দেখি নাই।
ওসমান হাদি মানুষ হিসেবে কেমন আপনাদের কাছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেস্ট।